অভিজ্ঞতার অভাবে নানা বিতর্কে এই সরকার, ঐক্য থাকলে নস্যাৎ হবে ষড়যন্ত্র, সফল হবে না ভোট পেছানোর পায়তারা, মন্তব্য বিএনপির।
ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন।
আওয়ামী চ্যাপ্টার ক্লোজ করেই এসেছে এনসিপি, চলবে পরিবর্তনের লড়াই। দল নিয়ন্ত্রণের মতো দেশ চালানোতেও আশাবাদী জামায়াত। মাইলস্টোন ট্র্যাজেডির চার দিন পরও ধ্বংসস্তূপ দেখতে উৎসুক মানুষের ভিড়। আরও দুই শিক্ষার্থীর মৃত্যু, পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। রাজধানীতে বাহাত্তর টাকার নিচে নেই সরু চাল। এক বছরে দাম বেড়েছে প্রায় পঁচিশ শতাংশ। মোটা চালেও গুনতে হচ্ছে দশ শতাংশ বাড়তি টাকা। বঙ্গোপসাগরে নিম্নচাপ, অস্বাভাবিক জোয়ারে দেশের দক্ষিণাঞ্চলের সব নদ নদীর পানি বিপদসীমার ওপরে, বেশ কয়েকটি জেলা প্লাবিত।